চব্বিশ ও পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পলাশ দাস ও প্রকাশ দাসের উদ্যোগে কৃষ্ণনগর মৌমিন পার্ক ময়দানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কচিকাঁচাদের ঢল, খুশি এলাকাবাসী।
তো দু বছর, এটা তৃতীয় বছর পূর্তি আমাদের। আমরা তিন বছর ধরে
কৃষ্ণনগর পৌরসভার চব্বিশ ও পঁচিশ নম্বর ওয়ার্ডের দুই কাউন্সিলর যথাক্রমে প্রকাশ দাস ও পলাশ দাসের উদ্যোগে কৃষ্ণনগরের মৌমিন পার্ক মাঠে শুরু হলো শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। কৃষ্ণনগরের প্রান্তিক অঞ্চল নগেন্দ্রনগর এবং সেখানকার শিশুদের জন্যই পঞ্চাশ মিটার দৌড় এবং একশো মিটার দৌড়, কমলালেবুর দৌড় সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ছিল। এর সাথে ছিল অঙ্কন প্রতিযোগিতাও। এই প্রতিযোগিতার উদ্যোক্তা পলাশ দাস জানান, এখনকার বাচ্চারা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, সেই মোবাইল থেকে তাদের মাঠে টেনে আনার জন্যই এবং শারীরিক বিকাশ ঘটানোর জন্যই আমরা এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। এভাবেই শৈশব বিকশিত হোক, আমরা এটা চাই।
আমাদের এই প্রতিযোগিতা বিগত দু বছর, এটা তৃতীয় বছর পূর্তি আমাদের। আমরা তিন বছর ধরে এই প্রোগ্রামটা করছি এবং প্রথম বছর থেকে এবছরের মানে পার্টিসিপেন্টের মার্জিন অনেক বেশি। এবছর প্রায় একশো নব্বই জন পার্টিসিপেট পার্টিসিপেশন করেছে এখানে। আমরা প্রত্যেক বছর এই বারোই জানুয়ারি আমরা স্বামীজির জন্মবর্ষ পালন করি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান করি আমরা। দিনেও আমরা এইভাবে কাজ করেছি। দেখুন, একটা কাউন্সিলরের কাজ শুধু রাস্তাঘাট ড্রেন নয়, সমাজকে সুন্দরভাবে তৈরি করার দায়িত্ব একটা কাউন্সিলর হওয়া উচিত। হয়তো আমি কাউন্সিলর হয়ে সব কিছু পূর্ণ করতে পারছি না, নিজস্ব কারণবশত বিভিন্ন কারণ আছে যেগুলো আপনাদের প্রচার মাধ্যমের সামনে বলতে পারছি না। তবু আমরা সমাজসেবামূলক কাজ তো করেই থাকি, তার সঙ্গে সঙ্গে এই জিনিসটা করলে আরও বাচ্চারা এনার্জি পায়। এখন তো সবার বাড়িতেই দেখুন মায়েরাও হাতে মোবাইল, বাচ্চারাও হাতে মোবাইল। এই ট্র্যাডিশনটা যত তাড়াতাড়ি নষ্ট করা যায় সেই চেষ্টা করছি আমরা।
চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পলাশ দাস জানান, এটা একটা মানুষের মেলবন্ধন। এখানে একশো নব্বইটি শিশু অংশগ্রহণ করেছে এবং পরিবারের অভিভাবকরাও এসেছেন। কৃষ্ণনগরের মধ্যে তাদের ওয়ার্ডেই এই উদ্যোগ প্রথম নিয়েছেন বলে তিনি জানান। তবে এলাকাবাসীরা সাধুবাদ জানিয়েছেন দুই কাউন্সিলরের এই উদ্যোগকে। এর সাথে খেলার আনন্দে মেতে উঠেছে ছোট ছোট কচি কাচারা এবং তাদের আনন্দ সঞ্চারিত তাদের মায়েদের মধ্যে। এক কথায় এ যেন ছোটদের এক আনন্দ মিলন মেলা।
কাছে এটা উৎসব। আমি আজকের যে এই উৎসবটা পালন করছি, এটা সত্যি আমাদের মিলন মেলা।
মাঠে যারা উপস্থিত আছেন তাদের কাছে অনুরোধ,
আমরা মানুষের কাছে পৌঁছাই, তার একটা দৃষ্টান্ত আজকে আমাদের স্পোর্টস।
আপনারা যখন ছোট ছোট ছেলে মেয়েরা দৌড়াবে, আপনারা একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
মানে এরকম তো কৃষ্ণনগরের অন্য কোনো ওয়ার্ডে আমরা তো দেখিনি এরকম স্পোর্টস টাইপের, মানে এটা আপনাদের প্রথম চিন্তা ভাবনা নাকি?
বলতে পারেন, আমি তো এখনো পর্যন্ত আমি অন্য ওয়ার্ডের কথা বলতে পারবো না, তবে আমি আমার চব্বিশ নম্বর ওয়ার্ড এবং পলাশ দাস পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হওয়ার পরে আমাদের যৌথ চিন্তাভাবনায় আমরা আমাদের এই ক্লাব এবং অ্যাথলেটিক ক্লাবকে সঙ্গে নিয়ে আমরা এই স্পোর্টসের আয়োজন বিগত দু বছর ধরে করেছি, এটা তৃতীয় বছর। আমরা সবসময় চাই মানুষ আমাদের সাথে যেমনভাবে আছে, আমরা মানুষের সাথে থেকে তাদের সাথে একটা মিলন উৎসব তৈরি করি, যেখানে আমরা একে অপরের চিন্তা ভাবনা যেটা আমরা শেয়ার করতে পারবো, আমরা একে অপরের সাথে মিলিত হতে পারবো, একে অপরের জন্য চিন্তা করব, এটাই আমাদের চিন্তা ভাবনা। দুটো প্রতিযোগিতা আছে, একটা পঞ্চাশ মিটার দৌড়, একটা হচ্ছে লেবু দৌড়। আর খ বিভাগে আছে আমাদের একশো মিটার দৌড় আর মার্বেল চামচ দৌড়, আর গ বিভাগে আছে।